হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, এতে করে তোমরা অবশ্যই এক্সট্রা টাকা বোনাস পাবা। আর আমার প্রোমো কোডটা স্ক্রিনের উপরে খুব সহজেই দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজেই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো 1xBet মানেই অনলাইন জগতের সর্বোচ্চ ক্যাসিনোর জগৎ। আর এখানে আসা মানেই প্রচুর গেম খেলা, প্রচুর এনজয় করা, আর তার পাশাপাশি কিন্তু প্রচুর টাকা ইনকাম করা। তো চলো আমরা একটা গেম খেলবো যেখান থেকে আমরা প্রচুর টাকাও ইনকাম করতে পারবো। তো এইখানে কিন্তু প্রচুর গেম আছে, প্রচুর ভাই, প্রচুর গেম আছে। এইখান থেকে তোমরা যেটা ইচ্ছে ওইটাই খেলতে পারো। আমি ডেফিনেটলি শিওর তোমরা এখানে প্রত্যেকটা গেম খুব এনজয় করতে পারবা। তো আমরা এখন একটা গেম খেলবো, সেটা হচ্ছে রিলস অফ ওয়েলথ, যেখানে কিন্তু আমরা 2000 গুণ টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরু করলাম। ফার্স্টেই আমি হচ্ছে বাজি ধরবো। আমি বরাবর 500 টাকায় বাজি ধরবো, খুব বেশিতে যাব না, কারণ যদি বেশি লস হয়ে যায়, ঠিক আছে। তো 500 টাকা বাজি ধরলাম। আমি কিন্তু গেমটা খেলা শুরু করে দিয়েছি। এখানে দেখো স্ক্র্যাচার দুইটা পড়ছে, পাশাপাশি 100 টাকা বোনাস। তো আরও আগিয়ে যাচ্ছে। এই যে দেখো আবার কে তিনটা মিলছে, কে তিনটা দিবে আবার 100 টাকা। তো আবার একটা ধাপ আবার সামনে যাব। এইবার কিন্তু স্ক্র্যাচার আবার পড়ছে, ওয়ার্ল্ড পড়ছে, গোল্ড পড়ছে। এবার কিন্তু প্রচুর টাকা আসবে। দেখো 800 টাকা চলে আসছে, সাথে কিন্তু স্ক্র্যাচারও আসছে একটা। তো আবার সামনের দিকে যাচ্ছি, দেখো এইবারও মিলে গেছে। তো এইবার কত টাকা দিবে? 500 টাকা গাইস। এবার পেয়ে গেলাম 500 টাকা। তো দেখা যাক, এইখানে দেখো 1500 টাকা উইন হইছি। তো আমরা যদি ডাবল আপ করতে চাই, দেখি একটু ডাবল আপে যাব। এখানে হেড অর টেলস, আমরা হেডে যাব। রিস্ক 50%-এ চলে যাব, রিস্ক 50% খেলি। দেখো 50%-এ গাইস আমরা কিন্তু ভুল করছি। তো যাই হোক, 1500 টাকা থেকে 750 টাকা পেলাম। যদি ফুল রিস্কে চলে যেতাম তাহলে কিন্তু কোনো টাকাই পেতাম না।
তো যাই হোক, চলো আবার খেলা শুরু করি। তো এরপর কি না, এইবার কিন্তু কোনো টাকাই আসে নাই। এরপরে আবার, এরপরও ফুল মিস, ব্যাপার না, আমরা আবার ট্রাই করব। এইবার না, এইবারও মিস, এইবারও তিনটা কোনোটাই মিলে নাই। এবারও মিলছে না। কি ব্যাপার, আমাদের কি একবার একটু বড় অঙ্কের টাকা দিতে চেয়ে মিস হয়ে গেছে দেখে কি আমাদের সাথে কি আর কি টাকা কি দিবে না? না, এটা তো হতে পারে না। তো স্ক্র্যাচার মিলে গেছে একটা, 50 টাকা পেলাম, ব্যাপার না। নতুন আবার স্ক্যান, এইবার আবার একটা স্ক্র্যাচার, আবার 50 টাকা, আবার রিলোড হবে, আবার স্পিন হলো কিন্তু কাজ হলো না। এবার আবার ডাবল আপে খেলবো, এবার হেড খেলবো, যেহেতু 100 টাকা। এইবারও টেল পড়ছে, তো এইবার পুরোটাই গেল গা, যদিও 100 টাকা ছিল মাত্র, 100 টাকা আর কি করব। তো এইবার কিন্তু আবার কিন্তু মিস হয়ে গেল। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। যদি আমার মতো কপাল খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ভালো রকম তোমাদের হেল্প করবে। তো এই যে দেখো তিনটা গোল্ড পড়ছে, 250 টাকা পেয়ে গেলাম। আবার নতুন করে আবার খেলা হবে। তো এইখানে দেখো গোল্ড ওয়ার্ল্ডের সাথে বেশ কিছু টাকা পাবো, 1000 টাকা পেয়ে গেছি, বেশ ভালো, 1250 টাকা অলরেডি। এইবার দেখা যাক, এইবার কিন্তু আরও টাকা আসবে। এবার কিন্তু অনেকগুলো মিলে গেছে। এইবার দেখো 1200 টাকা আসছে, টোটাল 2450। তো দেখা যাক, এইবার স্ক্র্যাচার আসছে একটা, যাই হোক 50 টাকা তো আসবে। 2500 হলো, আবার স্পিন হবে, দুই গুণে চলে গেছি। এইবার আবার স্ক্র্যাচার আসছে, এইবার 100 টাকা আসবে, কারণ এখন দুই গুণে আছি। আগের বার 50 টাকা আর এইবার 100 টাকা। তো এই যে দেখো আবার গোল্ডের গিয়ে কিউতে গিয়ে মিলছে, এইবার কিন্তু অনেকগুলো টাকা আসবে, কারণ আমি দুই গুণে আছি। দেখো 100 টাকা, 50 টাকা আসতো, সেইখানে কিন্তু 100 টাকা পেয়ে গেলাম। এইবার স্ক্র্যাচার একটা 100 টাকা আসবে, ব্যাপার না, অন্তত আমার তো তিন গুণে চলে গেছি গাইস।
এইবার কিউ মিলছে, কিউতে কত আসবে? এবার কিন্তু 3 গুণ 150 টাকা, 50 টাকা আসতো এক গুণে, এবার কিন্তু 3 গুণে 150 টাকা চলে আসছে। তো এই যে দেখো 2950 টাকা, আমি এটাকে কালেক্ট করে নিব। এবার আর ডাবল আপে যাব না, কারণ যদি মিস হয়ে যায় পুরা হচ্ছে বাস খেয়ে যাব। তো যাই হোক, অনেকগুলো টাকা পেলাম একসঙ্গে। এইবার দেখো আবার তিনটা জে মিলে গেছে, 50 টাকা দিবে, তো ব্যাপার না, নতুন করে আবার স্পিন হচ্ছে। স্ক্র্যাচার একটা, জে তিনটা, কত আসবে? 100 টাকা মনে হয় আসবে, 100 টাকা আসছে। এইবার কিউতে মিলছে, কত আসবে? 50। যাই হোক, স্পিন তো হচ্ছে। এ মিলছে, এতে কত দিবে? আবার 50 টাকাই নাকি? না, এতে 100 টাকা দিছে। এইবার দেখো আবার 2 গুণে চলে গেছে এখন। এইবার স্ক্র্যাচ একটা মিলছে, 50 টাকার জায়গায় 100 টাকা পাবো। তো টোটাল কিন্তু 400 টাকা চলে আসছি। এইবার স্ক্র্যাচার মিলছে তিনটা, এইখানে 400 টাকা পেয়ে গেছি। এইবার স্ক্র্যাচার একটা 100 টাকা পেয়ে যাব। তো যাই হোক, টুক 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 করে কিন্তু 1000 টাকা 900 টাকা কিন্তু হয়ে গেছে। আবার এদিকে 3 গুণে চলে আসছি। তো দেখো এখন আবার 3 গুণে এই যে কিউতে মিলছে, এইখানে আসছে 150 টাকা, 50 টাকার জায়গায় 150 টাকা, 1050 টাকা কিন্তু হয়ে গেছে আমাদের। এইখানে দুইটি স্ক্র্যাচার আছে, দুইটা 300 টাকা পাবো। বাহ, খুবই ভালো, 1350 টাকা। এবার আবার দুটো স্ক্র্যাচার, আবার 300, তো আবার 1650 হয়ে গেল। তো আমরা এইভাবে করতে করতে কিন্তু ভালো কিন্তু এগিয়ে যাচ্ছি। এইবার এই যে দেখো একটা 150 টাকা। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। এই দেখো যে তিনটা মিলে গেছে, তিনটা যেতে 150 টাকা। তো আমার কিন্তু এটা কিন্তু একবারের বাজিতেই, মাত্র একবারের 500 টাকা বাজিতেই কিন্তু এত দূর যাচ্ছি। এইবার কিন্তু তিনটে স্ক্র্যাচারে আমরা 600 টাকা পেয়ে গেছি, বেশ ভালো। কিন্তু এখানে 3 গুণের উপর আর নাই, যে জন্য আমরা কিন্তু আর 3 গুণ থেকে 4 গুণে যেতে পারছি না। তো 3 গুণেই হচ্ছে আমরা কিন্তু টুকটুক করে কিন্তু এগিয়ে যাচ্ছি। দেখো এগিয়ে যেতে যেতেও আমরা 2700 টাকা কালেক্ট করে ফেলেছি। তো আমি এখানেও ডাবল খেলবো না, আমরা শর্টভাবেই জিতে নিলাম 2700 টাকা। খুব সহজে, খুব অল্প সময়ে, খুব মজা করে আমরা অনেকগুলো টাকা জিতলাম। তো বন্ধুরা, তোমরাও এইভাবে গেম খেলো, এইভাবে তোমরা টাকা ইনকাম করো আর নিজের জীবনকে পরিবর্তন করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।